কিন্তু ভোটটা আইএসএফের দিকে আছে তার। Thank you. সময় আর লোককে টাকা দিয়ে আনতে পারছে না, ওরা ভিড় করায় লোককে টাকা দিয়ে আর ধমকে চমকে। আজকে আমাদের সাথে যে এই 200-500 লোক আছে, কেউ বলতে পারে 5000 টাকা তাকে পেট্রোল দেওয়া হয়েছে, কিন্তু ভালোবেসে। কোনো জায়গায় আমার কাছে ভালোবেসে 100 লোক থাকে, আবার কোনো জায়গায় ভালোবেসে 5000 লোক থাকে, ও নিয়ে আমি চিন্তিত নয়। কিন্তু ওরা 500 বা 1000 যাই আনুক না কেন টাকা দিয়ে আনতে হয়, নাহলে ধমকে চমকে। ধমকানো চমকানোতে কাজ হচ্ছে না, টাকা ওরা বেশি খরচ আর করতে পারছে না, কারণ 2026 সালে দেখেছে ওদেরকে ঘটি উল্টে যাবে। এখন টাকাগুলো বাঁচছে রে, অন্য রাজ্যে থাকতে হবে গিয়ে ওদেরকে। ওরা যা অন্যায় করেছে রাজ্যে পুলিশ ধরে অ্যারেস্ট করলে ওরা গা ঢাকা দেবে, সেই জন্য আর টাকা খরচ করছে না, রাস্তার উপরে করছে, রাস্তা জ্যাম করে করছে, ওই বাজারে লোকজন থাকবে, ভাববে প্রচুর লোক হয়েছে, এইরকম না।
ফুরফুরা শরীফে কিছু সন্ন্যাসী এসেছিল এবং আপনার সঙ্গে দেখা করেছে, এ বিষয়ে কেন এসেছিল তারা?
তারা এসেছেন, হরিদ্বার থেকে এসেছেন। আমি অবাক একটা জিনিস যে তিনারা আমার সম্পর্কে খোঁজ খবর রেখেছে, যে আমি যেভাবে সর্বধর্মের মানুষকে নিয়ে এবং দেশের জন্য, বাংলার জন্য, বাংলার মানুষের জন্য কাজ করছি, তারা সত্যি আপ্লুত। তারা আমাকে তাদের ভাষাতে আশীর্বাদ করেছেন এবং আগামী দিনেও যাতে আমি ভালো করে কাজ করি তার জন্য তিনারাও বলেছেন। এবং সাথে সাথে বিভিন্ন মঞ্চ, রাজনৈতিক মঞ্চে তারা আসতে পারবেন না, সামাজিক মঞ্চ বা ধর্মীয় কোনো মঞ্চ হলে সামাজিক কাজের জন্য তাদেরকে আমন্ত্রণ জানালে তারা আসবে বলে জানিয়েছেন।
ভাঙড়ের পাশে হাতে নিউ টাউনে মুসলমান নাম থাকা সত্ত্বে তারাকে ঘরে বাড়ি ঘর ধরো ভাড়া দেওয়া হচ্ছে না, কি বলবেন?
এটা মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা দরকার, এটা শওকাত মোল্লাদেরকে প্রশ্ন করুন আপনারা, ফিরহাদ হাকিমকে বলুন, সিদ্দিকুল্লাহকে বলুন যে আপনারা বলেন যে মমতা ব্যানার্জির আমলে মুসলমানরা সুরক্ষিত পশ্চিমবাংলাতে, তো কি সুরক্ষিত? মুসলমান নাম থাকার জন্য বাড়ি ভাড়া পাওয়া যাচ্ছে না। এটা ওদেরকে জিজ্ঞাসা করুন না, ওর উত্তর তো ওরা দেবে, ওদেরকে দিতে হবে উত্তর যে কি পশ্চিমবাংলাতে আপনি কি করছেন। শওকাত মোল্লাকে এইসব উত্তর দিতে হবে যে পশ্চিম মুসলমান নাম হওয়ার জন্য বাড়ি ভাড়া পাওয়া যাচ্ছে না, আর আপনি ভাঙড় এসে হই হই করছেন। আপনি বলছেন বিজেপিকে আটকাবো, বিজেপিকে আটকাবেন কতটা? আগে ঘরটা ভাড়াটা ব্যবস্থা করে দিন তো।
ভাঙড়ে সংখ্যালঘু বেশি, এই জন্য কি পাশে ভাঙড়ের পাশে এই আক্রমণ শুরু হলো মুসলমানের উপরে, কি বলবেন?
এই সংখ্যালঘু সরকার সংখ্যাগুরু নয়, কিছু সংখ্যক মানুষ আছে যারা ধর্মেকে সামনে রেখে হিংসা ছড়াতে চাইছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে।
ভাইজান, 26 বিধানসভা নির্বাচনে রীতিমধ্যে ফুরফুরা দরবার শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী ইচ্ছা প্রকাশ করেছেন যে তিনি শওকত মোল্লার বিরুদ্ধে দাঁড়াবে।
এই বিষয়ে আমার বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী বলে দিয়েছে তো, তিনি যখন যে বিষয়ে বলে দিয়েছেন সেখানে আমাদের আর কোথাও চুনোপুটির মাথা মেরে লাভ নেই।
আচ্ছা ভাইজান, একটা প্রশ্ন, ক্যানিং পূর্ব বিধানসভা মাধবপুর এলাকাতে তৃণমূল কংগ্রেসের একটা রাজনৈতিক সভা হয়েছিল, সেখান থেকে বেশ কিছু আইএসএফ সংস্থা কর্মীরা শওকত মোল্লার হাত ধরে তৃণমূল কংগ্রেস যোগ দেয় এবং গাজী শাহাবুদ্দিন সিরাজি যে শওকত মোল্লার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, শওকত মোল্লা তানার বিরুদ্ধে একাধিক ক্ষোভ অভিযোগ করেছে।
যে অসত্য কথাগুলো বলেছে সেই নিয়ে আমাদের আইনি নোটিশ করা হচ্ছে, ওনাকে আবার কোর্টে হাজির করাবো, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে সেই কুমিরের বাচ্চা পাহারা দেওয়ার গল্প জানেন তো, পোষানি দেওয়ার সেই গল্প। আর যাকে জয়েন করিয়েছে তার দোকান বন্ধ করে দেবে, তার পরিবার নিয়ে ঝামেলায় ফেলার চেষ্টা করছে, অনেক সমস্যা তৈরি করার চেষ্টা করেছে, সেই জন্য সে বাধ্য হয়ে গিয়েছে। কিন্তু ভোটটা আইএসএফের দিকে আছে তার। Thank you.